হতাশা মাদক দিয়ে দূর হয় না হতাশা দূর হবে বলে দিব তিনটা জিনিস মাত্র তিনটা কটা ভাই এক পাঁচ অক্ট নামাজ এক কি নামাজে আপনি অজু করে শেষ দা দেন ইনশাল্লাহ আপনার মনে প্রশান্তি না আসলে আমাকে এসে বলেন যে আসলে চোখের পানি মনের আবেগ যা আছে আপনার ভিতরে কষ্ট দুঃখ যন্ত্রণা সব আল্লাহকে ঢেলে দিবেন নিজের আবেগ ধরে রাখবেন এখানে আপনি আল্লাহর জন্য ঢেলে দিবেন মানুষকে আবেগ দেখে কিনা মানুষ আপনার চোখের পানির মর্ম বুঝবে মানুষ কি চোখের মর্ম বোঝে আছে গতকালকে বাংলাদেশের কনফারেন্সে ছিলাম উনি বলছিলেন যে এক ব্যক্তি এটা শোনেন এক ব্যক্তি খুব তার শখ যে তিনি সাহাবিদের মতো নামাজ পড়া শিখবেন কথা বুঝতে পারছেন সাহাবিদের মতো নামাজ শিখবেন তো একজন বরণ্য আলেমের কাছে এসেছেন এসে বলছেন যে আমাকে সাহাবিদের মতো নামাজ শিখিয়ে দেন তখন সেই আলেম আর একজন আলেমের সন্ধান দিয়েছে যে তুমি তার কাছে যাও তিনি শেখান তো সেই ব্যক্তি একটু অবাক হয়েছেন কারণ যাকে প্রশ্ন করেছিলেন তিনি অনেক বড় মহাদ্দেশ আর যার কাছে পাঠানো হচ্ছে তিনি অত বড় মহাদ্দেশ নন কিন্তু আবেদ আমল করেন তাকে গিয়ে বলছেন উনি আমাকে পাঠিয়েছেন সাহাবি বলা নামাজ শিখিয়ে দেন তখন তিনি বলছেন ঠিক আছে সুন্দর করে রজু করে আসো সুন্দর করে রজু করে আসো অজু করার সময় খালি খেয়াল রাখবা যে আমি অজু করছি শুধু আল্লাহর সন্তুষ্টের জন্য কি খেয়াল রাখবেন অজু করছি শুধু আল্লাহর আল্লাহকে আল্লাহকে রাজি খুশি করার জন্য অজু করছি আর কোন উদ্দেশ্য নাই আমার অজু করতে যাচ্ছে তিনি আবার বলছেন তারা শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য অজু করব আবার শুরু করছেন আবার বলছেন শোনো শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য অজু করব এভাবে বলতেই আছেন নামাজে দাঁড়িয়ে আছেন দাঁড়ানোর আগে বলেন শোনো শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ পড়ো বলতেই আছেন বলতেই আছেন এক পর্যায়ে সে ব্যক্তি নামাজ শুরু করলো নামাজে মনোযোগ এদিক থেকে যায় আর তার মাথায় এটা আসে এই শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য আপনি নামাজ পড়ো শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ পড়তে হবে এই চিন্তা তার মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে ঘুরপাক খাচ্ছে এভাবে নামাজ আসে শেষ করেছে শেষ করে চিন্তা করছে যে নামাজ তো পুরোপুরি মনোযোগ দিতে পারলাম না বারবার মাথার মধ্যে এরকম চিন্তা আসছে আল্লাহ আমাকে তো মাফ করে দাও নামাজটা আমার মনে হলো না ঠিক তখন সে ফিরে এসে তার সে অস্তাদকে বলছেন আমার তো নামাজ এরকম এরকম করে পড়লাম কিন্তু শেষমেশ মনে হলো যে নামাজটা হয়তো কবুল হয় নাই আল্লাহর কাছে খুব মাফ চাইলাম আল্লাহ আমাকে মাফ করে দাও নামাজটা মনে হলো তখন সেই যে প্রথম ব্যক্তি যিনি পাঠিয়েছেন তিনি বলছেন এটাই হলো সাহাবি আল্লাহ নামাজ তারা আল্লাহকে রাজে খুশি করার জন্য নামাজ পড়তেন নামাজ শেষ করে আল্লাহর কাছে ইস্তেকফার করতেন আল্লাহ কিছুই হলো না কিছুই হলো কথা কি বুঝতে পারছেন অতএব আল্লাহকে রাজি খুশি করার জন্য আপনি আপনার আবেগ আপনার ইবাদত সব ফেলে দিবেন আর কাছে কিছু পাওয়ার আমাকে আল্লাহ পাঠিয়েছেন দুনিয়াতে নামাজ পড়তে রোজা রাখতে দিনের প্রচার করতে জ্ঞান করতে দিনের এই তো তা আমি একজন জীবন আমি আল্লাহর কাছে কি মুখ দেখাবো আল্লাহ আমি আমার অমুখ প্রেমিকার জন্য আশেখ হয়ে একদম জীবন দিয়ে দিয়েছি আত্মহত্যা করেছি গেছে ভাই যাইতে দেন যে ব্যক্তি আপনার অবস্থানকে মূল্যায়ন করে নাই সে আপনার যোগ্য ছিল না এখন আপনি কি করবেন নিজের অবস্থান উন্নত করেন আপনার পিছনে লাইন ধরে ঘুরবেন এটাই বাস্তবতা খুব খারাপ জিনিস মানুষ মানুষের অবস্থানকে মূল্যায়ন করে মানুষ মানুষের কিন্তু আল্লাহ আলমিন আপনাকে সর্বাবস্থায় ভালোবাসেন আর এই যে আমরা এখন অনেক বাক করছি না আল্লাহকে আমাদেরকে আজাদ দিয়ে ধ্বংস করে দিয়েছেন আল্লাহবাকে এখনো আমাদেরকে ভালোবাসেন রহম করেন অপেক্ষায় আল্লাহবাকে অপেক্ষায় করছেন কখন তবা করবে আমি তবা কবুল করবো এই কখন আমার বান্দা খালি একবার বলে আস্তা ফেরুল না আল্লাহ সাথে সাথে মাফ করে দিয়েছে সেই আল্লাহকে ভুলে আপনি কার পিছনে ছুটছেন আমরা কিন্তু নিয়াত করতে পারি ভাই যে আমরা যারা ওয়াশ শুনলাম জীবনে কোনোদিন সিগারেটে হাত দিব না এটা রাজি আছি ভাই অন্য বড় বড় জিনিস তো বহু দূরের কথা আচ্ছা অনেকে রাজি হয় নাই কেন আপনারা কি অলরেডি আসক্ত

জেনা করো না জেনা ঠার কাছে যেও না এতিমের মাল আত্মসাত করো শিরিক করো না ইত্যাদি যারা আলেম আছেন তারা আমার কথা বুঝবেন এই গাছগুলোর পরে আল্লাহ বলছেন যে এই প্রত্যেকটা গাছ আল্লাহর কাছে মাকরুহ অপছন্দ কিসের অপছন্দ আর এটাকে আপনি সহজ মনে করছেন নিয়াদ করি আল্লাহ আল্লাহ সন্তুষ্টির সন্তুষ্টির জন্য আমরা কোনোদিনও মাদকের সাথে সম্পৃক্ত হবো না আর বিশ্বাস করেন শুধুমাত্র মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর এই আইন কানুন এগুলো দিয়ে জরিমানা দিয়ে মানুষকে মাদক ছাড়ানো যাচ্ছে না যাবে না কেন যাবে না এটা আপনারা ভালো করেই জানেন আমি বলতে চাচ্ছি না অনেক সময় মাদক বিরোধী কনসার্ট করে মানুষ মাদক বিরোধী কনসার্টে ওঠার আগে এক বত ডাইল আসে আগে এগুলো কি বাস্তব কথা বলছি না অবাস্তব কথা বলছি আমাদের যুব ভাইরা কশ্চিন কেন মাদকের ধার কাছে যাবে না একটা হ্যারিস খালি মনে না একটা এই হ্যারিসটা মনে রাখেন নবী সাল্লাহ হারিস বলেছেন কেউ যদি মাদক দ্রব্য সেবন করে তার চল্লিশ দিনের নামাজ কবুল হবে সিগারেট একটা খেয়েছি চল্লিশ দিন নামাজ এরপর যদি সে তওবা করে আল্লাহ মাফ করে দিবে আবার যদি মাদক খায় আবার চল্লিশ দিন কবুল হবে যদি আবার তওবা করে আল্লাহ মাফ করে দিবে যদি খায় আবারও চল্লিশ দিন কবুল হবে না আবারও তওবা করলে আল্লাহ আবার মাফ করে দিবে চতুর্থবার সে যদি মাদক খায় আল্লাহ রসুল সাল্লাম বলছেন আল্লাহ বা কেয়ামতের মাঠে তাকে তিনাতুল খাবাল পান করাবেন কি পান করাবেন তিনাতুল খাবাল সাহাবিরা বললেন ইয়া রসুল্লাহ এটা কি তিনাতুল খাবাল কি নবী সাল্লাম বলছেন এটা হচ্ছে জাহান নামীদেরকে আজাব দেওয়ার পর তাদের রক্ত মাংসের যে পুজ বের হবে যে ড্রিঙ্কস জাহান নামের হার্ড ড্রিঙ্কস এই ড্রিঙ্কস এর নাম হলো তিনাতুল আল্লাহ আমাদের সবাইকে মাদক থেকে বাঁচিয়ে দেবেন কোরআন তেলাওয়া যে ব্যক্তি কোরআন তেলাওয়া করতে পারে নিয়মিত আর মনের মধ্যে এই হতাশা এই ভীরতা এই কাকুরুষতা কিছু আসবে না ইনশাল আমি গ্যারান্টি দিচ্ছি আপনাকে হতাশা আসবেই না আপনার মনে যদি আপনি কোরআন বুঝতে পারেন কোরআনের একটা আয়াত নিয়ে কোনো কোনো সময় দেখা যায় দুই তিন ঘন্টা সময় পার হয়ে যাচ্ছে আয়াতটা ছেড়ে সামনে যেতে পারছি কোরআনের ভিতরে ঢুকলে আপনি দুনিয়ায় ভুলে যাবেন কি হচ্ছে আশপাশ আমি এমন অনেক আলেমকে দেখেছি যে একটা বই পাতলা একটা বই আরবি বই নিয়ে পড়া করেছে যে ফজরের পরে জোহরের অন্ত হয়ে যাচ্ছে বইটাই শেষ করতে পারি যখন আপনি এলমের ভিতরে ঢুকে যাবেন কোরআনের ভিতরে হাদিসের ভিতরে আপনার দুনিয়ার খেয়ালই নাই একজন আলেম তিনি এক রাত্রে একটা বই লিখেছিলেন চটি বই এক রাত্রের মধ্যে বলা হচ্ছে তার সম্পর্কে বলা হচ্ছে যে রাতের খাবার তাকে দেয়া হয়েছে যে আপনি এটা খেয়ে নেন খাবারটা পাশেই আছে খাবারটা পাশেই আছে খাবারটা খাবো এটা লিখে খাবারটা খাবো এরকম তার চিন্তা ছিল ফজর হয়ে গেছে বই লিখাও শেষ খাবার এই অবস্থায় পড়ে

ইবাদত আল্লাহ আপনার দুনিয়ার কাজগুলো করে দিবেন তখন দেখবেন কেউ আপনার দুনিয়ার ওই কাজটা করে দিয়েছে কেউ ওই কাজটা করে দিয়েছে কেউ বাসায় খাবার পাঠিয়ে দিয়েছে আল্লাহ পাকে এগুলো করাই দিবেন তো প্রিয় ভাইরা মাদকে যাবো না আল্লাহর কাছে আসবো দুই নাম্বার কোরআন তেল তিন নাম্বার আল্লাহর জিকি তিন নাম্বার কি ভাই আল্লাহর জিকি চলতে ফিরতে সব সময় মুখ চলতে থাকবে মুখ না চললেও মনে মনে মন তাজা থাকবে মনে মনে জিকির হতে থাকবে মনে মনে জিকির করতে পারেন একটা জিকির হতো আল্লাহ আল্লাহ করা যাবে পারে মানুষের মন কখনো চুপ করে থাকে না কিন্তু কিছু না কিছু চিন্তা করতেই থাকে করতে থাকে না যতক্ষণ না ঘুমায় মানুষ তো প্রিয় ভাইরা বেশি বেশি জিকির করবো সুমান আল্লাহ আলহামদুলিল্লাহ এগুলো চলতে থাকবে আল্লাহ আমরা আমাদের সমাজে যুবকদেরকে এরকম টিকটকে দেখছি অনলাইন আসক্ত দেখছি জেনায় আসক্ত দেখছি পর্নোগ্রাফিতে আসক্ত দেখছি দেখছি আমাদের যুব সমাজকে মাদককে আসক্ত কিশোরকে আসক্ত এইগুলো কি আমাদের কাম্য ছিল ভাই আমাদের কাম্য ছিল এই অবস্থায় কি যুব সমাজ আল্লাহ পাকের দিনের পতাকা হাতে নিয়ে আল্লাহর জমিনে দিন কায়েম করতে পারবে কিনা একটু আমাকে উত্তর দেন দেখি এখন এই অবস্থায় পারবে অতএব অবস্থার উন্নতি করতে হবে কিনা উন্নতির জন্য রাজি আছে কিনা ইনশাল্লাহ আমরা চাই কি পাকের দিনটা আল্লাহর জমিনে প্রতিষ্ঠা লাভ করুক আল্লাহর দিন সবার ঘরে ঘরে পৌঁছে যাক আল্লাহ পাকের দিনের যে সৌন্দর্য সবাই সেটাই এই সৌরভটা সবাই পাক আমরা চাই না সমাজে শান্তি প্রতিষ্ঠা হোক আবার সেই রসলের মতো যুগ চলে আসুক আমরা চাই না অতএব আমাদের সবাইকে যৌবনের এই প্রলোভন গুলো থেকে বেরিয়ে এসে আল্লাহ পাকের নেবাজ ওদের আত্মনীয় করতে হবে আল্লাহকে আমাদের সবাইকে তৌফিক বলি আমিন আমাদের সবাইকে আল্লাহ আলমিন কোরআন এবং হারিসের গভীর জ্ঞান অর্জন করার দান করুন বেশি থেকে বেশি ইবাদত করার কৌফিক দান করুন আল্লাহ পাক সবাইকে হারাম সমস্ত রিজিক থেকে বাঁচিয়ে রাখুন জেনা ব্যভিচার এবং নারীর ফেতনা মাদক থেকে আল্লাহ বাঁচিয়ে রাখুন আল্লাহ পাক আমাদের সবাইকে হালাল রিজিক হালাল সম্পর্ক যথেষ্ট করে দিন আল্লাহ পাক আমাদের সবাইকে যেন দিনে দাওয়াতের মেহনত করার কৌফিক দান করে। এবং আলেম ওলামার সাথে পরামর্শ করে দিন শেখার এবং বোঝার তৌফিক দান করেন যুবতী দিনী বন্ধের জন্য এখানে বন্ধু আছেন না আছেন কি না দিনী বন্ধু আছেন একটা নসিহত دینی বন্ধুদের জন্য আমি একটা নসিহত করতে যাচ্ছি একটা নসিহত আমাদের একটা নসিহত একটু মন দিয়ে শুনুন প্রিয় দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের دینی বন্ধুদের জন্য জান্নাতে যাওয়ার একটা ফর্মুলা বলে দিয়েছেন আমি কি বলবো সেটা আচ্ছা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমাদের دینی বোনেরা আমাদের মায়েরা এই নারী জাতি মাত্র চারটা কাজ করলে জান্নাতের যে কোনো দরজার ইচ্ছা প্রবেশ করতে পারবে জানো কিছু মনে না কাজ মাত্র চারটা এক যদি আমাদের দিনী বোনেরা ওয়াক্ত নামাজটা ওক্ত মতো পড়ে আল্লাহ বা কৌফিক দান করুন বলি আমিন দুই নম্বর যদি তারা রমাদান মাসের রোজাটাকে ঠিক মতো আদায় করতে পারে এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক আদায় করা দুই নাম্বার রমজান মাসের সম রাখা তিন নাম্বার তাদের লজ্জাস্থানের হেফাজত করা মানে সেরাই পর্দা মেনটেন করা সেরাই পর্দা মেনটেন কর এবং আমি বলে দিই চেহারাটা আপনাদের পর্দার অন্তর্ভুক্ত এটা নিয়ে অনেক বাঘ হয় না সমাজে চেহারা দেখানো যাবে কি যাবে না ইত্যাদি চেহারা আপনার পর্দার অন্তর্ভুক্ত বিষয় বুঝছো এর উপরে ফতোয়া অনেক অনেকভাবে দিচ্ছে কিন্তু বরেন নৌনামায় গ্রামের কিতাবগুলো ঘাটাঘাটি করেন তাদের ফতোয়া হচ্ছে চেহারা আপনার পর্দার অন্তর্ভুক্ত বিষয় চেহারা ঢেকে রাখবেন আল্লাহ তৌফিক দার করুন চোখ থাকবে খোলা ঠিক আছে চার নাম্বার স্বামীর আনুগত্য করতে হবে স্বামীর আনুগত্য এই যে আনুগত্য শব্দ শুনলেই মানুষের একটা মানে নেগেটিভ ধারণা তৈরি হতো স্বামীর আনুগত্য মানে কি আমি তার দাসত্ব করবো আনুগত্য মানে প্রিয় দিনীবন আনুগত্য মানে দাসত্ব নয় আনুগত্য মানে কোরআন সন্ন্যার যে বিধানগুলো আপনার স্বামী আপনাকে পালন করতে বলবে আপনি সেগুলো করবেন আমি করতে বাধ্য কিন্তু স্বামী যদি কোরআন সন্ন্যার বাইরে কিছু করতে বলে সেটা মানতে আপনি বাধ্য নন স্বামী যদি আপনাকে বলে যে সুদ খাও এই সুদি এনজিওতে আসো নাম লেখাও স্বামী যদি আপনাকে বলে যে আসো বেপর্দায় বাইরে যাই সাজু করে বের হও চলো ঘুরে আসো বেপর্দায় স্বামী যদি বলে দেবরকে একটু খাবারটা দিয়ে আসো কলিগ আসছে খাবার পরিবেশন করো আসো যে হারাম কাজ করছে আপনি হালাল বৈধ যে কোনো বিষয় অনুভক্ত করবেন এটা আপনার খরচ এই চারটা কাজ যদি আপনি করতে পারেন জান্নাতের যে কোনো দরজা দিয়েছে আপনি প্রবেশ করতে পারবেন নিঃসন্দ আল্লাপাকে আমাদের দীনী বন্ধ এই চারটা কাজ করা তৌফিক দান করুন আমাদের সবাইকে আল্লাহ জান্নাতের জন্য কবুল করুন বলি আমিন